আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভণ্ডরা করুক যতই ভণ্ডামি, শত্রুরা করুক যতই দুশমনি, তুমি গাউসুল আজম নামে লাসানি, হায় আব্দুল কাদের জিলানি, হায় আব্দুল কাদের জিলানি। ভণ্ডরা করুক যতই ভণ্ডামি, শত্রুরা করুক যতই দুশমনি, তুমি গাউসুল আজম নামে লাসানি, হায় আব্দুল কাদের জিলানি, হায় আব্দুল কাদের জিলানি, হায় আব্দুল কাদের জিলানি। তাজে গাউসিয়াত তোমার মাথায় পরিয়ে দিয়েছেন নবী মুস্তাফায়। তাজে গাউসিয়াত তোমার মাথায় পরিয়ে দিয়েছেন নবী মুস্তাফায়। নবীজির দেওয়া সেই ক্ষমতায়, নবীজির দেওয়া সেই ক্ষমতায়, অলিকুলের তুমি শিরোমণি, অলিকুলের তুমি শিরোমণি, হায় আব্দুল কাদের জিলানি, হায় আব্দুল কাদের জিলানি। গাউসুল আজম লাসানি আব্দুল কাদের জিলানি, গাউসুল আজম লাসানি আব্দুল কাদের জিলানি, হায় আব্দুল কাদের জিলানি। ভক্তের বিপদ হলে পূর্ব পারে, তুমি যদি তাকো পশ্চিম পারে। ভক্তের বিপদ হলে পূর্ব পারে, তুমি যদি তাকো পশ্চিম পারে। ডাকার মতো যদি ডাকতে জানে, ডাকার মতো যদি ডাকতে জানে, দূর হবে ভক্তের পেরেশানি, দূর হবে ভক্তের পেরেশানি। হায় আব্দুল কাদের জিলানি, হায় আব্দুল কাদের জিলানি।